তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকালবেলা উঠে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, ঘরটা ঝাড় টাড় দিয়ে ঘরটা ভালো করে মুছে নিচ্ছিলাম প্রত্যেক দিনের মতনই। গাইস, আমি প্রতিদিনই ঘর মুছি, যেদিন আমার শরীরটা ভালো লাগে না সেদিন আমি ঘর মুছি না, তো প্রত্যেকদিনই ঘর মুছি। তো দেখো গাইস, তোমার সাথে কথা বলতে বলতে আমার কাজ প্রায় কমপ্লিট। তো তো ওদিকে সব কাজ মাজ সেরে এসে এদিকে আমি বানিয়ে নিচ্ছিলাম ফুলকো ফুলকো লুচি, পালং শাকের আর আলুর তরকারি। তো সেটা বানিয়ে টানিয়ে নিয়ে চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করে রেডি রেডি হয়ে চলে এসেছিলাম খেতে। তো খেয়ে টেয়ে নিয়ে চলে এসেছিলাম ভাত বসাতে। তো তোমার দাদাভাই মাংস এনে দিয়ে কাজে গেছিলো, তো সেই হিসেবে মাংস রান্না করার জন্য সব মশলাপাতি জোগাড় করে নিচ্ছিলাম ভালো করে। আদা, রসুন, পেঁয়াজ যেগুলো লাগে গাইস সেগুলো ভালো করে কেটে কেটে নিচ্ছিলাম। তো গাইস, আমি মাংস রান্না বলো বা তরকারি আমি খুব কমই মশলা দিয়ে রান্না করি, তো সেই হিসেবে রান্না করে নিচ্ছিলাম ভালো করে। আলু, পেঁয়াজ, রসুন ভালো করে রসুনটা ছাড়িয়ে নিচ্ছিলাম। তো রসুন রসুন ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে দেখো গাইস, আমার এখানে আলু, পেঁয়াজ, রসুন সবই কাটা কমপ্লিট। তো সেই হিসেবে মাংসটা আমি ভালো করে সব কিছু দিয়ে মাখিয়ে টাখিয়ে রেখে দিলাম একটু ঘরের জন্য। তারপরে মাংসটা রান্না বসিয়ে দিয়েছিলাম। তো এখানে আমার কষানো কমপ্লিট। তো আমি জল দিয়ে দিচ্ছিলাম, কেননা গাইস তোমার দাদাভাই বলে গেছিলো যে একটু ঝোল ঝোল করে রাখতে, তো সেই জন্য আমি মাংসটা একটু ঝোল রেখেছিলাম। তো সেই হিসেবে মাংস রান্না আমার কমপ্লিট। তো মাংসই করেছিলাম গাইস, আর কিছু করিনি। তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। তো আমি চলে এসেছিলাম ঘরটা ভালো করে ক্লিন করে নিতে, মানে গ্যাস ওভেনগুলো ভালো করে মুছে টুছে নিয়েছিলাম। আর তো রান্না করার পর যে বাসনগুলো পড়েছিলো সেগুলোকে ভালো করে মেজে নিচ্ছিলাম, মেজে টেজে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তো গাইস আমার এখানে ধুয়ে টুয়ে নিয়ে বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো রান্নাঘরের কাজ সব কমপ্লিট করে টরে নিয়ে চলে গেছিলাম দুপুরের খাবার খেতে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা গাইস।